আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আয়তলেখ,বহুভুজ এবং অজিভ রেখা অঙ্কন করা শিখব। চলো তাহলে কথা না বলে শুরু করি। দেখো, আয়তলেখ অঙ্কন করার সময় তোমার তিনটা কলামের এক ছক আঁকাতে হবে। দেখো, আমি ছকটি এখানে লিখে নিছি। প্রথমে বসবে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তারপরে ঘরে বসবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, তারপরে ঘরে বসবে গণসংখ্যা। এটা আমাদের প্রশ্নে দেওয়া থাকবে, শ্রেণীব্যাপ্তিগুলো প্রশ্নে দেওয়া থাকে এবং গণসংখ্যা প্রশ্নে দেওয়া থাকে। এই যে মাঝখানের যে ঘর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আমরা কিভাবে বের করব দেখো, এই যে আমাদের যে প্রথম যে সংখ্যাটি থাকবে, দেখো এখানে 41 আছে, তাহলে এই যে প্রথম যে নিম্নসীমা বলা হয় এটাকে বলা হয় নিম্নসীমা। তাহলে এই যে নিম্নসীমা থাকবে, এই নিম্নসীমার আমরা এক ঘর নিচে যাব। দেখো আমরা যে দেখতে পাচ্ছি এখানে 41 আছে, 41-এর নিচের সংখ্যা কত আসলে 40। সো 40-এর সাথে আমরা 0.5 যোগ করব। দেখো আমি লিখছি এখানে 40.5, আর এই পরবর্তী যে সংখ্যাটা আছে 45, সেই পরবর্তী সংখ্যার সাথে 0.5 আমরা যোগ করে দেবো। দেখো 45.5। আবার এই যে পরের যে সারি, পরের সারিতে হচ্ছে দেখো 46 আছে, 46 হচ্ছে নিম্নসীমা, তাহলে আমরা এখানে লিখতে পারি 45, তার আগের সংখ্যা পূর্বের সংখ্যা হচ্ছে 45, তাহলে 45.5 এবং পরের সংখ্যা যা আছে তাই, তার সাথে 0.5 আমরা যোগ করে দিচ্ছি। দেখো 50.5 হলো। তাহলে এইভাবে আমরা 51, 51 এর পূর্বের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 50, তাহলে 50.5 এবং 55 যে সংখ্যাটি আছে সেই 55.5, অর্থাৎ আমরা 0.5 করে বৃদ্ধি করব। এবার দেখো 56, 56-এর পূর্বের সংখ্যা হচ্ছে 55, তাহলে 55.5 এবং এখানে আছে 60, তাহলে 60.5। এখন দেখো 61 আছে, তাহলে 61-র পূর্বের সংখ্যা হচ্ছে 60, 60.5, আর যেহেতু পরের সংখ্যা আছে ঊর্ধ্বসীমা 65, সুতরাং 65.5। এখন দেখতে পাচ্ছ যে এই যে সংখ্যা দেখো একই হয়, এই সংখ্যা দুইটি সবসময় একই হয়েছে। তো এই ছকটি তুমি তোমার পরীক্ষার খাতায় এঁকে নিবা। এঁকে নেওয়ার পরে তুমি একটা গ্রাফ পেপার নেবা। দেখো আমি একটা গ্রাফ পেপার নিয়েছি। এই যে গ্রাফ পেপারে আমি অঙ্কন করে রাখছি, এটা হচ্ছে ওয়াই ওয়াই ড্যাশ অক্ষ, দেখতে পাচ্ছ ওয়াই ওয়াই ড্যাশ এবং এক্স ড্যাশ এক্স অক্ষ। তো আমরা এখন ছক কাগজে বিন্দুগুলো স্থাপন করব। স্থাপন করার পূর্বে আমাদের কাজ হলো এক্স অক্ষ বরাবর আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা দ্বয় বসাবো। যে শ্রেণীসীমাগুলি আছে সেইগুলি আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমাগুলি ওয়াই অক্ষ বরাবর বসাবো, সরি এক্স অক্ষ বরাবর বসাবো। কি আমরা এক্স অক্ষ বরাবর বসাবো আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। এই যে এটা হচ্ছে এক্স অক্ষ, দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর কি বসাবো আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা যদি এক্স অক্ষ বরাবর বসাই, দেখো প্রথমে আছে 40.5, তাহলে আমাদের এখানে আছে 0, তো 0 আমরা নেব না। এই 0 থেকে 5 ঘর দেখো 1 2 3 4 5, এই যে 5 ঘর আমরা কাটা চিহ্ন দেবো, এই 5 ঘর। তারপরে আমাদের সংখ্যা শুরু আছে দেখো 40.5, তাহলে আমরা যদি মনে করি এই বিন্দু হচ্ছে 40.5, আশা করি দেখতে পাচ্ছ 40.5। দেখো তারপরে সংখ্যা হচ্ছে 45.5, আমরা যদি প্রত্যেক ঘর সমান 1 করে ধরি 41.5, 42.5, 43.5, 44.5, 45.5, তাহলে এখানে কিন্তু 45.5 হবে।
এখন তোমার ঘর যদি 10টা থাকে, যেমন এখানে আছে 41 থেকে 50, তাহলে তুমি এই যে 5 ঘরের ভিতরেই বসাবা, অর্থাৎ তুমি এক ঘর সমান 2 করে ধরবা, তাহলেই বসানো যাবে। এবার আমরা এই 5 ঘর বরাবর আমরা কি বসাবো, দেখো দুইটা বসাইছি, এই যে এইটা এটা একই, তাহলে এটা বসাই 50.5, তারপরে আমাদের 55.5, এই যে বিন্দুতে দেখো 55.5, তারপর 60.5, এই বিন্দুতে 60.5, তারপরে আমার লাস্ট হচ্ছে 65.5, এটা আমরা বসা নিলাম। এবার আমরা গণসংখ্যা বসানোর জন্য আমাদের ওয়াই অক্ষ বরাবর একটু চিহ্নিত করে নিতে হবে। তো চিহ্নিত করে নেওয়ার জন্য দেখো এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 25, তাহলে আমরা যদি 1 করে ধরি, প্রত্যেকটা ঘর সমান 1 করে ধরলে এই যে দেখো এটা 5 ঘর, তারপরে 5 ঘর মানে 10, অর্থাৎ 0 থেকে আমরা 5 করে 5 করে বৃদ্ধি করব। তারপরে দেখো 15, তারপরে হচ্ছে 20, তারপরে এই বিন্দুতে 25, সর্বোচ্চ কিন্তু 25 সংখ্যা আছে আমাদের, 25 পর্যন্ত নিলেই হয়ে গেল। তো আমাদের আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের এখন বলছে যে গণসংখ্যা সারণী তৈরি করা, অর্থাৎ আমাদের আয়তলেখ অঙ্কন করার জন্য আমরা যে বিন্দুগুলো স্থাপন করব সেই বিন্দুগুলো দেখো, প্রথমে গণসংখ্যা আছে 12, তাহলে 12 দেখো কার ভিতরে আছে, 40.5 থেকে 45.5-এর মধ্যে 12 গণসংখ্যাটি অবস্থিত। সুতরাং এখন আমরা দেখি যে আমাদের এখানে কিন্তু 10, দেখো 0 থেকে 10 কিন্তু এইখানে, অর্থাৎ 40.5 থেকে 45.5-এর মধ্যে 12 আছে। তাহলে আমরা যদি এখান থেকে গণনা শুরু করি, দেখো 10, 10-এর পরে 2 ঘর, আমাদের প্রথম সংখ্যা হচ্ছে 12, তাহলে যে 10, 11, 12 এই বিন্দুতে। এখন আমরা কি করব, এখন আমরা একটু, আমি কিন্তু বল পেন দ্বারা করতেছি, কারণ তোমরা পেন্সিল দিয়ে করলে বুঝতে পারবে না, এই জন্য তোমরা অবশ্যই পেন্সিল রুলার ব্যবহার করবা। যে টান দিয়ে নিলাম, এখন যেহেতু 45.5, তাহলে এই বরাবর আরেকটা টান দিয়ে নিই, এই দেখো একটা আয়তলেখ হয়ে গেল। এবার আমাদের বলছে 45.5 থেকে 50.5, এই দেখো 45.5 থেকে 50.5-এর মধ্যে সংখ্যা আছে 15, তাহলে দেখো 15 তো আমাদের এখানে দাগ দেওয়া আছে, এই যে, তাহলে এই বরাবর টান দিয়ে নিই একটা। এখন আমরা রুলার ব্যবহার করি, এই যে দেখো দুইটা হয়ে গেল। এবার হচ্ছে তৃতীয় হচ্ছে 50.5 থেকে 55.5, এই দেখো 50.5 থেকে 55.5-এর মধ্যে আছে 25, 25, তাহলে 25 দেখো সর্বোচ্চ ঘর, এই যে এখানে আমরা একটু রুলার ব্যবহার করি, সোজা করে দাগ দিই। দেখো এখন আমাদের তার পরবর্তী সংখ্যা হচ্ছে 18, দেখো 18 আছে কার মধ্যে, কার ভিতরে 55.5 থেকে 60.5, তাহলে 55, দেখো 55 টু 60, 18, তাহলে 20, 20-এর দুই ঘর নিচে, এটা 20, 1 2, 18, 19, 20, তাহলে এই ঘরে বসবে। এখন আমরা রুলার দিয়ে সমান্তরাল করে দাগ দিয়ে নিই, এই যে। তার পরবর্তী সংখ্যা আছে আমাদের 10, 10 আমাদের চিহ্নিত করা আছে, দেখো এই যে 10, এই যে। সো এটা কি হয়ে গেল, এটা আমাদের কিন্তু আয়তলেখ অঙ্কন হলো। এখন তুমি এটাকে একটু কালারিং করলা, তাহলে সুন্দর দেখাবে। এভাবে কালারিং করবা, সমস্যা নেই।
তো এটাই আমাদের আয়তলেখ। এবার আমরা বহুভুজ অঙ্কন করব। দেখো বহুভুজ অঙ্কন করার জন্য আমাদেরকে যে সারণীটা দিবে সেই সারণী থেকে আমাদের এরকম করে 3 কলামের একটি সারি তৈরি করতে হবে, শ্রেণী ব্যাপ্তির সারণী তৈরি করতে হবে। শ্রেণী ব্যাপ্তি প্রথমে, তারপরে মধ্যবিন্দু, মধ্যমান যেটা, তারপরে গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা তো দেওয়াই থাকবে। এখন আমরা মধ্যমান বের করব। সো মধ্যমান বের করার জন্য আমরা কী করব, 41 প্লাস 45 যোগ করব। 41 প্লাস 45 যোগ করে যা হবে সেটাকে 2 দ্বারা ভাগ দেবো। যেমন 41 আর 45 যোগ করলে হয় আমাদের 86। 86কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করলে দেখো 43 হয়। এই যে 43 হচ্ছে মধ্যবিন্দু। আবার 46 যোগ 50 যোগ যদি করি তাহলে 46 আর 50 যোগ হয় 96, তাহলে 96কে 2 দ্বারা ভাগ করলে 48। এরকম করে আমি মধ্যবিন্দু নির্ণয় করছি। আমাদের কাজ হচ্ছে যে মধ্যবিন্দুর পূর্বের মধ্যবিন্দু এবং পরের মধ্যবিন্দু একটু খেয়াল রাখা। দেখো এখানে কিন্তু 43 আছে, 48 আছে, তাহলে 43-এর পূর্বের মধ্যমানটা কী হবে? পরের সংখ্যা যদি 48 হয় তাহলে পূর্বের সংখ্যা আমরা গুনবো। পূর্বের সংখ্যা দেখো 42, 41, 40, 39, 38, তাহলে পরের সংখ্যা কিন্তু আমাদের 38 হয়। এটা আমি ছোট করে লিখে রাখলাম। অর্থাৎ পূর্বের মধ্যবিন্দু কিন্তু 38 হয়। এবার পরের মধ্যবিন্দু দেখো 63 আছে, আমরা বুঝতেই পারতেছি পরবর্তী মধ্যবিন্দু হবে 68। এরকম করে তুমি দুইটা মধ্যবিন্দু লিখে রাখবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা একটা ছক কাগজ নেব। ছক কাগজে আমরা বিন্দুগুলো স্থাপন করব। সেই জন্য আমরা একটু অক্ষরেখার সাথে পরিচিত হয়। দেখো এটা কিন্তু হচ্ছে এক্স অক্ষরেখা, X dash O, X dash O এবং এক্স অক্ষরেখা, আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষরেখা। দেখো এখন এক্স অক্ষ বরাবর বসবে হচ্ছে মধ্যবিন্দু, তাহলে এই বরাবর কি বসবে? মধ্যবিন্দু। এদিকে বসবে মধ্যবিন্দু আর এদিকে বসবে আমাদের গণসংখ্যা, এদিকে বসবে গণসংখ্যা। তাহলে আমরা মধ্যবিন্দু দ্বয় একটু স্থাপন করে নিই। তাহলে দেখো মধ্যবিন্দু আমরা যে প্রথমটা ধরে নিয়েছিলাম 38, সেটা হচ্ছে 38 ধরে নিই, 5 ঘর বরাবর ভাঙা চিহ্ন দিয়ে 38 ধরে নিলাম। তারপরে সংখ্যা হচ্ছে 43, তাহলে এখানে 43 লিখলাম। তারপরে সংখ্যা হচ্ছে 48, দেখো 48 লিখলাম। তারপরে সংখ্যা আমাদের 53, দেখো তারপরে সংখ্যা 58, তারপরে সংখ্যা 63, তারপরে সংখ্যা আমরা কিন্তু বের করে রাখছি 68, এটা আমি বসালাম। এখন ওয়াই অক্ষ বরাবর আমরা প্রত্যেক বর্গ ঘর সমান এক বর্গ ঘর সমান এক ধরে আমরা বিন্দুগুলো বসাই। তাহলে 5, তারপরে 10, 15, 5টা করে নিয়ে নিই, 20, লাস্ট 25। আমাদের সর্বোচ্চ গণসংখ্যা কিন্তু 25 আছে। দেখো এই যে সর্বোচ্চ গণসংখ্যা 25। এখন আমরা বিন্দুগুলো স্থাপন করবো। প্রথমে 43, 43-এ আছে 12, 38-এ কিন্তু নাই, তাহলে 43-এ 12, তাহলে আমরা 38 না দিয়ে 43 থেকে শুরু করবো। 12, 12 দেখো এই যে 10, 11, 12 এখানে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 48-এ 15, আর দেখো 48-এ 15 এই যে। তারপরে 53 হচ্ছে 25, এই যে 53 25 দেখো। তারপরে 58 18, তাহলে দেখো 58 18 যে 20, দেন দুই ঘর নিচে 18। তারপরে 63-তে 10, দেখো 10 এই যে চিহ্নিত করছি। এখন আমরা রুলার দিয়ে একটু দাগ দিয়ে নিই। দেখো তোমরা একটু তোমাদের সুবিধা মতো দাগ দিয়ে নিবা।
আমার যে হচ্ছে না, তোমরা একটু তোমাদের সুবিধা মতো দাগ দিয়ে নিও। দেখো এই যে আমাদের এটা হলো বহুভুজ। এখন যেহেতু এই যে 38 থেকে কোনো একটা রেখাটা যায়নি, তাহলে এইটুকু আমরা একটু কাটা চিহ্ন দিয়ে নিই। এবার এখানেও 68 তো আমাদের যায়নি সংখ্যা রেখাটা, এভাবে তুমি করে নেবে। এটাই আমাদের কি হলো, এটা কিন্তু আমাদের বহুভুজ অঙ্কন হলো। এটা কি বহুভুজ। এবার আমরা শিখবো অজীব রেখা। শিক্ষার্থী বন্ধুরা, অজীব রেখা অঙ্কনের জন্য এরকম তোমাদের তিনটি কলাম নিতে হবে, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা নিতে হবে। আমরা এর আগে দেখছি ক্রমযোজিত সংখ্যা কীভাবে বের করি, এই দুটো তো তোমাদের প্রশ্নে দেওয়াই থাকে। ক্রমযোজিত সংখ্যা হলো এই যে 12 12, এই 12 লেখার পরে এই যে নিচের 15 যোগ করতে হয় 12-র সাথে 27, 27-এর সাথে 25 যোগ করতে হয় 52, 52-র সাথে 18 যোগ করে 70, 70-এর সাথে 10 যোগ করলে 80। তাহলে আমাদের সর্বোচ্চ ক্রমযোজিত সংখ্যা আছে হচ্ছে 80। আর আমরা যে এখানে দেখে নিই একটু যে এই যে 51 থেকে 45, এটা কিন্তু একটা শ্রেণী, এই শ্রেণীর ঊর্ধ্বসীমা কোনটা, এটা হচ্ছে নিম্নসীমা, এটা হচ্ছে ঊর্ধ্বসীমা। আমরা সবসময় অজীব রেখা অঙ্কনের জন্য তোমরা অবশ্যই মনে রাখবা শুধুমাত্র ঊর্ধ্বসীমা বসাতে হয়, শুধুমাত্র ঊর্ধ্বসীমা অজীব রেখাই বসাতে হয়। এই বিন্দুগুলো আমরা বসাবো এবং ক্রমযোজিত সংখ্যা বসাবো। এটা হচ্ছে আমাদের হচ্ছে এক্স অক্ষ বরাবর, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর আমরা বসাবো। দেখো বসানোর আগে আমাদের কাজ করতে হবে, যেহেতু ঊর্ধ্বসীমা আছে 45, দেখো 5 ঘর কাটা চিহ্ন দিয়ে 45, দেখো এই 5 ঘর কাটা চিহ্ন দিলাম দিয়ে 45, তারপরে আমাদের সংখ্যা আছে দেখো 50, 5 ঘর পরে 50, তারপরে সংখ্যা আছে 55, তারপরে সংখ্যা 60, তারপরে সংখ্যা 65, এরকম করে লিখব। এবার গণসংখ্যা ক্রম যোজিত গণসংখ্যা বসাতে হবে, সেই জন্য দেখো আমাদের কিন্তু সর্বোচ্চ সংখ্যা আছে 80। তাহলে দেখি তো আমি 5 করে নিলে 80 হয় কিনা। দেখো 5, 10, 15, 20, 30 হচ্ছে না, 80 হলে আরও অনেক ঘর লাগে। তাহলে আমরা যদি 10 করে নিই, অর্থাৎ 2 ঘর সমান যদি 1 ধরে নিই, দেখো 2 4 6 8 10, তাহলে 10, এটা তাহলে 20, 30, 40, অর্থাৎ প্রত্যেক 5 ঘর পর পর আমরা ধরে নিচ্ছি 50, 60, 70, 80। দেখো আমাদের কিন্তু হয়ে গেছে। এই যে এখন আমরা কি করব, বিন্দুগুলো বসাবো। দেখো চিহ্নিত করে নিলাম, বিন্দুগুলো বসাবো। দেখো প্রথম ক্রমযোজিত সংখ্যা হচ্ছে 12, তাহলে 12 দেখো 45-এর, দেখো 45, 45, আর এখানে সেই সিরিয়ালে আছে 12, তাহলে 12 যদি বসাই দেখো 12 12, তাহলে 10, যেহেতু আমরা কিন্তু 2 ঘর সমান 1 ধরছি, তাহলে কিন্তু একটা বিন্দুতেই যাবে। তাহলে এই যে 10 11 12, প্রত্যেক ঘর সমান করে কিন্তু 2 করে, প্রত্যেক এক বর্গ ঘর সমান 2 ধরছে, তার মানে 12 এখানে হবে, এক ঘরতেই হবে। তারপরে হচ্ছে 27, দেখো 30 যদি এখানে হয় তাহলে 20, 22, 24, 26, 28, তাহলে 28 আর 26-এর মাঝামাঝি এখানে হবে 27। তারপরে হচ্ছে 52, দেখো 50, এই যে 55-তে 52, এই যে 52, 50-এর এক ঘর ওপরে, কারণ আমরা এক ঘর সমান 2 ধরছি। তারপরে 70, দেখো 70 হচ্ছে এই যে দাগ দেওয়া আছে, তারপরে 80, 80 দাগ দেওয়া আছে, 80 কাতে হবে 65-তে, দেখো 65 80, এই যে 65, এই যে 80। এখন আমরা একটু যোগ দিই, আমি হাত দিয়ে যোগ দিলাম, তোমরা রুলার ব্যবহার করবা।
এই যে এটা হচ্ছে আমাদের অজীব রেখা। অজীব রেখা কোনোদিনও নিচে নামে না। অজীব রেখার কাজ হচ্ছে শুধুমাত্র উপরে, উপরের দিকে ওঠা। তোমরা ক্রিকেট খেলায় দেখে থাকবা যে এরকম কিন্তু দুইটি দলের উইকেট দেখায়। এটাই হচ্ছে অজীব রেখা। ধন্যবাদ তোমাদেরকে।